হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি মজার গুগলি। বুদ্ধিমান হয়ে থাকলে গুগলিগুলির উত্তর দিয়ে দেখাও। প্রতিটি গুগলির জন্য তোমরা 5 সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, তুমি চাকরির জন্য ইন্টারভিউয়ের সময় অনুযায়ী সকাল 10টা থেকে দুপুর 2টোর মধ্যে গেলে, সেখানে তোমাকে বারবার একই প্রশ্ন করা হলো, অথচ তার উত্তর একই রকম হলো না, সেটা কি করে সম্ভব? উত্তরটি হবে, সেখানে কিছুক্ষণ অন্তর প্রশ্নটা করা হয়েছিল আপনার ঘড়িতে কটা বাজে। পরের গুগলি, শৈশবে চার পায়ে হাঁটে, যৌবনে দু পায়ে হাঁটে, বার্ধক্যে তিন পায়ে হাঁটে, বলো তো কে? উত্তরটি হচ্ছে মানুষ। শৈশবে হামাগুড়ি, যৌবনে হেঁটে চলে বেড়ানো, বার্ধক্যে লাঠির সাহায্যে। হীরার বাবার ছোট ছেলের নাম বাবুসোনা, সেজ ছেলের নাম মানিক, মেজ ছেলের নাম সোনামানিক। তাহলে বড় ছেলের নাম কি? উত্তরটি হবে হীরা। আমরা সাথে নিয়ে না এলেও পরে সেটা আসে, আবার পরে সেটা হারিয়েও যায়, বলো তো সেটা কি? উত্তরটি হচ্ছে দাঁত। রামবাবু শ্যামবাজার যাওয়ার পথে রাস্তায় দাসবাবু ও তার দুই ছেলেমেয়ের সঙ্গে দেখা হয়, তাহলে মোট কতজন শ্যামবাজারে যাচ্ছিলেন? বলো তো উত্তরটি কী হবে? উত্তরটি হবে একজন শ্যামবাজারে যাচ্ছিলেন, অর্থাৎ রামবাবুই শ্যামবাজারে যাচ্ছিলেন, কারণ বাকি তিনজন কোথায় যাচ্ছিলেন সেটা উল্লেখ করা নেই। আমি কোনো যানবাহন নই, আমার কোনো হাত পাও নেই, অথচ আমি চলমান, আমিটা কে? উত্তরটি হচ্ছে বাতাস। পরের গুগলি, ফুল ছাড়া সুতো ছাড়া তুমি কোন মালা গাঁথতে পারবে? উত্তরটি হবে বর্ণমালা। এমনই ঘর যেখানে কোনো দরজা জানালা নেই, এমনকি আলো বাতাসও ঢোকে না, অথচ মানুষ সেখানে থাকে, সেই জায়গাটা কোথায়?
উত্তর হলো কবরস্থান। কোন সে জিনিস যেটা আমরা খেতেও চাই আবার যেতেও চাই? উত্তরটি হবে পুরী। আমরা পুরী খেতেও চাই, পুরী যেতেও চাই। সোমবার থেকে রবিবার সপ্তাহের এই 7 দিনের মধ্যে কোনো দিনের নাম উল্লেখ না করে তুমি কিভাবে পরপর 3 দিনের নাম উল্লেখ করবে বলো তো দেখি। উত্তরটি হবে গতকাল, আজ এবং আগামীকাল। গুগলিগুলি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করো। ডাক্তারবাবু অতনুকে 4টা ট্যাবলেট 4 ঘন্টা অন্তর একটা করে খেতে বললেন, তাহলে ট্যাবলেট শেষ করতে অতনুর কত সময় লাগবে বলো তো দেখি। উত্তরটি হচ্ছে 12 ঘন্টা সময় লাগবে, কারণ প্রথম ট্যাবলেট খাওয়ার পর থেকে সময়টা হিসাব করতে হবে। কোন সে জিনিস যেটা থাকলে ভালো কিন্তু পেতে ভালো লাগে না? উত্তরটি হবে লজ্জা। আমার ভেতর মানুষ চড়ে, আবার আমিও মানুষের কাঁধে চড়ি। আমার হাত আছে কিন্তু পা নেই, তা সত্ত্বেও মানুষকে বহন করি, বলতো আমিটা কে? উত্তরটি হবে পালকি। আমার কোনো অস্তিত্ব নেই, অথচ মানুষজন আমাকে নিয়েই রাগ বিদ্বেষ প্রকাশ করে, বলতো আমি কে? উত্তর হবে ঘোড়ার ডিম। পরের গুগলি, একটি পায়রা বাসায় একটি ডিম পারল, সেই দেখে একটি বিড়ালও একটি ডিম পারল, সেটা কি করে সম্ভব? উত্তরটি হবে পায়রার বাসা থেকে বিড়াল ডিমটিকে পারল, অর্থাৎ পেড়ে নিল। আমাকে গাছেও পাবে, গানেও পাবে, আবার উল্টে দিলে আমাকে ভয়ও পাবে, বলো তো আমিটা কে? উত্তরটি হবে তাল। কোন সে জিনিস যেটা পাখি ও ফুল দুটো হিসাবেই আমাদের কাছে পরিচিত?
উত্তরটি হবে বক। বক ফুলও হয়, বক পাখিও হয়। পরের গুগলি, তুমি তোমার পরিচিত এক ভদ্রলোককে ব্যাংকে পাঠালে টাকা জমা করার জন্য। সেই ভদ্রলোক ফিরে এসে বললেন ব্যাংকে টাকা জমা নিল না, কারণটা কি হতে পারে? উত্তরটি হবে ভদ্রলোক ব্লাড ব্যাংকে গিয়েছিলেন। কোন পাখির পেট কাটলে সপ্তাহের বিশেষ একটা দিন পাওয়া যায়? বলো দেখি উত্তরটি কী হবে? উত্তর হবে শকুনি। আজকের শেষ গুগলি, এমন কি জিনিস যেটা কাঁচা থাকলে মন ভালো থাকে কিন্তু পেকে গেলে মন খারাপ থাকে? বলো তো উত্তরটা কী হবে? উত্তরটি হবে চুল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করো।